নমস্কার বন্ধুরা, আমি Arpita, স্বাগত জানাই আপনাদের। আপনারা দেখছেন Food and Passion by Arpita. Bangali উৎসব প্রবণ জাতি, বারো মাসে তাদের তেরো পার্বণ। তেরো পার্বণের অন্যতম পৌষ পার্বণ। পৌষ সংক্রান্তিতে বাঙালির প্রতিটি ঘরে ঘরে পালিত হয় পৌষ পার্বণ উৎসব বা পিঠে পুলির উৎসব। pithepuli র উৎসব উপলক্ষে আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি চিতই পিঠার একটি সহজ রেসিপি। বাজারের কেনা চালের গুঁড়ো দিয়ে আজ আমি চিতই পিঠা তৈরি করব। একটা বলে নিয়ে নিয়েছি তিন কাপ বাজারের কেনা চালের গুঁড়ো, এতে মিশিয়ে দিয়েছি হাফ চা চামচ নুন। এবার এই মিশ্রণটিকে আমি গরম জল দিয়ে ভালো করে গুলিয়ে নেব। জল ততটাই গরম হবে যাতে আমি ওই জলে হাত ডোবালে হাত পুড়ে না যায়। এখানে আমি উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। প্রথমে এক কাপ গরম জল ওই চালের গুঁড়ো নুনের মিশ্রণের মধ্যে দিয়ে আলতো হাতে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপরে অল্প অল্প করে জল মিশিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা কতটা হবে সেটা আমি আপনাদের বলে দিচ্ছি। এখানে আমি তিন কাপ চালের গুঁড়ো নিয়েছি। তিন কাপ চালের গুঁড়োর জন্য আমার প্রায় তিন কাপ মতো উষ্ণ গরম জল লেগেছে। তিন কাপের একটু কম গরম জলে আমার গোলা হয়ে গিয়েছে। তবে সাধারণত গোলাটি তৈরি করার জন্য সমপরিমাণ জল ও চালের গুঁড়োই লেগে থাকে। তবে চালের গুঁড়োর কোয়ালিটির ওপরে ডিপেন্ড করে যে কতটা জল লাগবে। তাই জন্য আপনারা প্রথমেই একবারে পুরো জল দিয়ে দেবেন না, একটু একটু করে জল দিয়ে মিশ্রণটিকে খুব ভালো করে মিশিয়ে নেবেন। chitoi pitha বানানো কিন্তু খুবই সহজ, শুধু কিছু নিয়ম ফলো করতে হয়। আমি এই মিশ্রণটিকে হ্যান্ড হুইস্কারের সাহায্যে বেশ অনেকক্ষণ ধরে ভালো করে ফেটিয়ে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত না মিশ্রণটি একদম হালকা হয়ে যাচ্ছে। আমি মোটামুটি পাঁচ মিনিট ধরে ভালো করে মিশ্রণটিকে ফেটিয়ে নিলাম। আপনারা যদি চান তাহলে কিন্তু মিক্সিও ব্যবহার করতে পারেন বা ইলেকট্রিক হ্যান্ড ব্লেন্ডারও ব্যবহার করতে পারেন। ভালো করে ফেটিয়ে নেবার পরে আমি মিশ্রণটিকে আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এই ঢাকা দিয়ে রেস্ট দেওয়াটা কিন্তু খুবই জরুরি। তিরিশ মিনিট পর আমি এই মিশ্রণটিকে আরও একবার খুব ভালো করে মিশিয়ে নিলাম। মিশ্রণটি ভালোভাবে তৈরি হয়ে গেছে কি না পিঠা তৈরির জন্য সেটা দেখার জন্য আপনারা এইটা করতে পারেন। একটা হাতার গায়ে যখন খুব ভালো করে মিশ্রণটি লেগে যাবে তখনই বুঝবেন যে মিশ্রণটি একেবারে তৈরি পিঠা তৈরির জন্য।
আমি এক টেবিল চামচ সাদা তেল ও হাফ কাপ জল দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিলাম। এটি প্রয়োজন হবে যখন আমি পিঠা ভাজবো। ট্র্যাডিশনালি এই পিঠা বানানোর জন্য প্রয়োজন হয় মাটির সরা। যেহেতু মাটির সরাতে এই পিঠা তৈরি করা হয়, তাই অনেকে এই পিঠাকে কিন্তু সরা পিঠাও বলে। পৌষ মাসে মাটির এই সরা খুব ইজিলি সব জায়গাতেই পাওয়া যায়, কেন কি আমরা পিঠা খেতে ভালোবাসি আর সরা পিঠা আমাদের খুবই প্রিয়। সরা পিঠা বানানোর জন্য এই সরাটাকে খুবই ভালো করে হাই ফ্লেমে গরম করে নিয়েছি। হাই ফ্লেমে অবশ্যই ভালো করে ধোয়া ওঠা গরম করে নিয়ে জল ও তেলের মিশ্রণটিকে ভালো করে একবার অয়েল ব্রাশ করে নিয়ে টিস্যু পেপার দিয়ে এক্সট্রা অয়েল আমি তুলে নিয়েছি। তারপর মোল্ডে হাতার সাহায্যে একটু একটু করে ঢেলে দিয়ে ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিটের জন্য হাই ফ্লেমে রান্না করছি। অবশ্যই হাই ফ্লেমে রান্নাটি হবে। হাই ফ্লেমে যদি না করেন, ফ্লেম যদি কমিয়ে দেওয়া হয়, তাহলে কিন্তু পিঠা একদম ফুলবে না, আর পিঠার এই এত সুন্দর জালিদার যে টেক্সচারটা সেটাও আসবে না। অবশ্যই হাই ফ্লেমেই রান্না করতে হবে এবং পিঠা তৈরির আগে মোলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। মোল যদি ঠান্ডা থাকে তাহলে কিন্তু একদম ভালোভাবে পিঠা উঠবে না। এই ট্রিকগুলো মনে রাখতে হবে চিতই পিঠা তৈরির সময়। চিতই পিঠা খুবই সহজ তৈরি করা, কিন্তু কিছু কিছু ট্রিক একদম আমাদের ভুলে গেলে চলবে না। আমি এই মিশ্রণ দিয়ে বাকি পিঠাগুলোকেও তৈরি করে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে এই পিঠা তৈরি হয়ে গিয়েছে। ট্র্যাডিশনালি চিতই পিঠা তৈরি করার জন্য আগের দিন রাত্রে চাল ভিজিয়ে রেখে পরের দিন চাল বেটে পিঠা তৈরি করা হয়, কিন্তু আজ আমি নিয়ে এসেছি একটা সহজ রেসিপি। বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়েই চট করে তৈরি করে ফেলেছি চিতই পিঠা। কি সুন্দর টেক্সচার, একদম জালিদার এবং একদম সফট এবং সুস্বাদু। এই নরম জালিদার ও সুস্বাদু চিতই পিঠা দিয়ে আমি আজ এখন তৈরি করব আপনাদের জন্য দুধ চিতই। একটা কড়াইতে হাফ লিটার দুধ ভালো করে জাল দিয়ে নিয়ে ওতে মিশিয়ে দিলাম ওয়ান থার্ড কাপ পাটালি গুড়। পাটালি গুড়টাকে আমি একটু গরম জল দিয়ে নরম করে নিয়েছিলাম। আপনারা চাইলে পাটালি একদম ডাইরেক্ট গরম দুধে দিয়েও গলিয়ে নিতে পারেন। দুধ ও গুড় খুব ভালো করে জাল দিয়ে আমি কম আঁচে অনেকক্ষণ ধরে নাড়াচাড়া করে খানিকটা ঘন করে নিলাম। যখন দুধের কোয়ান্টিটি প্রায় অর্ধেক হয়ে গেছে, এই সময় আগে থেকে তৈরি করে রাখা চিতই পিঠা আমি দুধের সাথে মিশিয়ে দিচ্ছি। আমি একটু ঘন দুধওয়ালা দুধ চিতই খেতে পছন্দ করি, তাই দুধটাকে আমি অনেকটা জাল দিয়ে ঘন করে নিয়েছিলাম। আপনারা যদি দুধ চিতই একটু পাতলা অবস্থায় খেতে চান তাহলে কিন্তু আরও আগে চিতই পিঠা মিশিয়ে দিতে পারেন। চিতই পিঠা ও দুধের মিশ্রণ খুব ভালো করে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়ে আমি গ্যাস অফ করে দিলাম, অর্থাৎ পরিবেশনের জন্য তৈরি দুধ চিতই। চাল বেটে চিতই পিঠা তৈরি করার অসুবিধার কারণে যারা চিতই পিঠা বানাতে চান না তাদের জন্য এই রেসিপিটি কিন্তু দারুণ। অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে আমাকে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলে পাটি সাপটার রেসিপি আছে, যদি আপনারা চান অবশ্যই একবার ট্রাই করতে পারেন রেসিপিটি। একদম সুস্বাদু, নরম এবং একেবারে ভেঙে যায় না এমন একটি রেসিপি আপনাদের জন্য আমার চ্যানেলে আছে। ট্রাই করবেন, জানাবেন কেমন লাগলো। ফিরে আসছি খুব তাড়াতাড়ি। টাটা।